রাবি ছাত্রলীগ সভাপতির রুম থেকে দুটি পিস্তল ও দেশীয় অস্ত্র উদ্ধার করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান বাবুর রুম থেকে একটি বিদেশি পিস্তল ও একটি দেশীয় পিস্তল পাওয়া গেছে। এছাড়া সেখান থেকে বেশ কিছু দেশি অস্ত্র রামদা উদ্ধার করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় বিদেশি মদের বোতল পাওয়া গেছে। মঙ্গলবার ১৬ জুলাই বিকেল ৫টায় দ্বিতীয় দফায় বঙ্গবন্ধু হলে ভাঙচুরকালে এসব অস্ত্র পাওয়া গেছে। ওই সময় ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ প্রায় ২০টি কক্ষে ভাঙচুর চালিয়ে তাদের আসবাবপত্র বাইরে ফেলে দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। এর আগে দুপুর ৩টায় বিনোদপুর বাজার থেকে বিশাল মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের মূল ফটক হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বঙ্গবন্ধু হল এসে মোটরসাইকেলে আগুন দেয় বিক্ষুব্ধরা। পরে সেখান থেকে আবার ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করে তারা। পরে দ্বিতীয় দফায় হলে ভাঙচুর ও আসবাবপত্র আগুন দেয় বিক্ষুব্ধরা। সে সময় রাবি ছাত্রলীগের সভাপতির রুম থেকে পিস্তল ও দেশীয় অস্ত্র পাওয়া যায়। এ বিষয়ে কোটা সংস্কার আন্দোলন রাবির সমন্বয় আম্মার বলেন, বঙ্গবন্ধু হলে রাবি শাখা ছাত্রলীগের সভাপতির রুম থেকে পিস্তল ও সাধারণ সম্পাদকের রুম থেকে দেশীয় অস্ত্র পাওয়া গেছে। এদিকে রাবি শিক্ষার্থীদের সাথে আন্দোলনে যোগ দিতে রাজশাহী শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ক্যাম্পাসের মূল ফটকে এসে রাবি শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করেছে তারা। এ বিষয়ে বিস্তারিত জানতে রাবি প্রক্টর অধ্যাপক ডক্টর আসাবুল হককে ফোন দিলেও তিনি ফোন রিসিভ করেননি। Al Aftab Khan sweet, desk report, Channel A News.